এই দুনিয়া হাসলেও মরে যাবেন কাঁদলেও মরে যাবেন সুখে থাকলেও মরে যাবেন দুঃখে থাকলেও মরে যাবেন রাজপ্রাসাদের অট্টালিকায় যে থাকে সেও মরে যায় জীর্ণ কুঠির কুরে ঘরে যে থাকে সেও মরে যায় মরে না ভাইয়া জীবনে যে কোনো দিন সুখ দেখে নাই তারও মৃত্যু হয় জীবনে যে কোনো দিন দুঃখ দেখে নাই তারও মৃত্যু হয় কাজে এক অনিবার্য সত্য মৃত্যু এক চূড়ান্ত বাস্তবতা এক চিরন্তন সত্য এটা এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই বাফ অতএব আমাদের উচিত আখেরাতের প্রস্তুতি নয় আল্লাহ আমাদেরকে দৌলত দিছে নিমান আহা আমরা পরিচয় দিতে পারি কম পক্ষে যে আমরা মুসলমান এতটুকু এর দূর পরিচয় তো এই পৃথিবীর কত লোক কোটি কোটি মানুষের নাই জন্মসূত্রে কোনোদিন দিন নাই কালেমা কোনোদিন মুখ দিয়ে উচ্চারণ করে নাই আমি এইবার গত বছর চব্বিশ সালে দিনাজপুরে এক চিল্লা সফরে ছিলাম তাবলিগে দাওয়াত তাবলিগের সফরে ওই চিল্লার সফরে আমি একজন বাহাত্তর বছর বয়স একজন হিন্দু চাচা ওনার দুই ছেলে মুসলমান কিন্তু ওই হিন্দু চাচাকে আমরা তিনজন আলেম কালেমার দাওয়াত দিছিলাম ইসলামের দাওয়াত দিছিলাম আড়াই ঘন্টা ওনারে আমি বুঝাইছিলাম আমরা আমা আমরা তিনজন কাঞ্চি চোখের পানি ফেলছি ওনার সামনে যে চাচা আপনি কালেমাটা পড়েন আপনার ছেলেগুলো মুসলমান ছেলের বউ মুসলমান হয়ে গেছে নাতি নাতিগুলো মুসলমান হয়ে গেছে আপনার ঘরে ছেলের আল্লাহ কোরআন পড়ে আপনি সেই অবস্থায় এখনো কেমনে রয়ে গেলেন কতভাবে বললাম কিন্তু এই চাচা একটা বারের জন্য উনি বলেন আমি বলবো না আমি কানসি পর্যন্ত মিয়া তখন আমি আমার সাথীদের কাছে এসে বলছিলাম যে ভাই দেখো আমার মতো তোমার মতো আল্লাহ আল্লাহ কত বড় তৌফিক দিছে যে সেই ছোট্টবেলার বেলার দুই বছর বয়স থেকে তিন বছর বয়স থেকে আমরা আজীবন সারাটা বছর কত হাজার বার উচ্চারণের তৌফিক দিছে আর এই বাহাত্তর বছর লোকটা জীবনে তার মালিকের নাম একটা বলতে পারে না তার জীবনের কত বড় দুর্ভাগ্য ভাইয়া আজকে তো বুঝতেছ না নজয়ান তোমরা বুঝতেছো না তোমরা মনে করছো এই নারী ছবি মোবাইল এই মোটর এই বন্ধুদের আড্ডা এই রং তামাশা কয়টা বাদ খাইলা আর ঘুম গেলা আর পেশাব পায়খানা করলা আর কতক্ষণ লজ্জা স্থানের চাহিদা যৌন চাহিদা পূরণ করলা যখন যা মন চায় নারী দেখলা ছবি দেখলা উলঙ্গ দৃশ্য দেখলা জেনা করলা বেবিচার করলা মদ খাইলা জুয়া খেললা আর কিছুক্ষণ টাকা পয়সা রোজগার করে বাতমা মাছ সাইলডাল খাইয়া টাইয়া উত্তালাইলা এরই নাম জীবন মিয়া এরপরে আর কিছু নাই ভাই তাইলে তো সেই জন্য প্রস্তুতি কথা আমি প্রায় বলি যে এ এটাও যেমন ফোর কালারের পৃষ্ঠা এটা কি সুন্দর সাজাইছে ডিজাইন করে কিন্তু এই পৃষ্ঠা তো একদম খালি তাল্লা তালা বলে বান্দা মাটির উপরে তোমার ঘর কত সুন্দর করে সাজাইলা মাটির নিচেও তো তোমার একটা ঘর আছে সেই ঘরের নাম হচ্ছে কবর সেটাও তো তোমারই ঘর বান্দা ওই ঘরটা এরকম খালি রাখলা কেন তোমার মাটির উপরের ঘর যদি তুমি সাজাও তো তোমার মাটির নিচের ঘর কে সাজাবে আমার মাটির নিচের ঘর কে সাজাই দিবে আমার কবর কে সাজাবে আমি না সাজাই আমি না সাজাইলে আমার মাটির উপরের ঘর তো আমি মরে গেলে আমার ছেলে বাকিটা কাজ করতে পারবে আমার পুত মরে গেলে নাতি বাকিটা কাজ শেষ করতে পারবে বাফে হয়তো বিটা বাইন্দা গেছে ফুতে আইয়া গড় করছে নাতি আইসা ফার্নিচার টার্নিচার কইরা এখন গড়ের কাজ সব কমপ্লিট করছে এমন হইতে পারে না তো হইতে পারে কবর আমার আমি না এরম সাজাইলে আমার ফুতে সাজাই দিবে আমার নাতি সাজাই দিবে তাহলে বাবা তাইলে ওইটা তো বেশি জরুরি কারণ আমার কবর আমাকেই সাজাইতে হবে আমার আখেরা আমাকেই সাজাইতে হবে এই জন্য আমরা প্রিয় যুবক ছেলেরা তোমরা যারা এই সমাজের আছো আমি তোমাদেরকে প্রয়োজনে আলাদা আলাদা সময় দিতে রাজি আছি তোমরা আমার মাদ্রাসায় আইসো আমি দাওয়াত দিলাম তোমা করে তোমরা এই সমাজের প্রত্যেকটা ছেলে প্রয়োজনে আলাদা শুধু তোমরা যদি শুনতে চাও আমি আমি তোমাকে আলাদা সময় দেবো কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ আমি বললাম ইনশাল্লাহ আমি দাওয়াত দিলাম করে কিন্তু তোমরা জিন্দিগি বদলাও তোমরা জীবন বদলাও তোমাদের অধিকাংশ ছেলের চুল সুন্দর না এগুলা মুসলমানের চুল না বাবা এগুলা মুসলমানের চুল না তোমরা যারা নামাজ পড়ো না বাবা এটা মুসলমানের পরিচয় না বাবা কেন তুমি নামাজ পড়বা আল্লাহ তালা জিজ্ঞাসা করে বান্দা এত বড় আসমান দিয়ে এত বড় জমিন দিয়ে এই আর সমস্ত মাখলুকাত দিয়ে চব্বিশ ঘন্টা বান্দা আমি আল্লাহ তোমাকে লালন পালন করলাম এত কিছু দিয়েও তোমার মনটা গলাইতে পারলাম না আল্লাহনবীসাল্লাহ আলী হোসাল্লাম বলেন যে উম্মত দুনিয়া তোমার পিছনে যাচ্ছে আখেরাত তোমার আগে বাড়ছে সামনে তোমার আখেরাত অতএব তুমি আখেরাতের সন্তান হও দুনিয়ার সন্তান হয়েও না অর্থাৎ শুধুই দুনিয়ার পরিচয়েই পরিচিত হয়েও না মানুষ জানে শুধু একজন ডাক্তার একজন ইঞ্জিনিয়ার একজন ব্যারিস্টার একজন চাকরিজীবী একজন ব্যবসায়ী একজন কুলি একজন দিনমজুর একজন সিএনজি ড্রাইভার একজন অটো ড্রাইভার এ একটা এরকম কোনো একটা পরিচয় শুধু আপনার তাহলে এটা তো দুনিয়ার পরিচয় আখেরাতের পরিচয় আখেরাতের পরিচয় কোথায় আল্লাহ নবী সাল্লাই সাল্লাম বলছেন আখেরাতের পরিচয় এই পরিচয়ে পরিচিত হও লোকে যেন বলে লোকটা নামাজি দিনদার চরিত্রবান মসজিদওয়ালা মাদ্রাসাওয়ালা কোরআনকে ভালোবাসে দিনকে ভালোবাসে আল্লাহকে ভালোবাসে আল্লাহ হারামের পার্থক্য মেনে চলে আখলাক সুন্দর কথা সুন্দর চরিত্র সুন্দর এই যে এই পরিচয়গুলো আল্লাহ নই বলেন তোমার জীবনে যেন আসে এইটুকু তোমার পরিচয় বানাও তুমি আখেরাতের সন্তান হও দুনিয়ার সন্তান হয়েও না দুনিয়ার সন্তান হয়েও না দুনিয়া, অমাহাদিহিল্লা আল্লাহ বলেন বান্দা দুনিয়ার জীবন শুধুই তামাশা শুধুই খেলাধুলা কিছুক্ষণের আয়োজন কিছুক্ষণের মালা ঠোলা ঘটি বাটি যেটা নিয়া তুমি তামসা করলা খেলাধুলা করলা খেলাধুলা করল ছোটোবেলার মালা ঠোলা নিয়া আমরাও খেলছি হ্যাঁ ঘর বানাইছি রান্নাবান্না করছি দেখছি হান্দি পাতিল অনেক কিছুই ছিল একটু পরে সন্ধ্যা হয়েছে অথবা মা ডাক দিছে তো সব নিজের হাতে ভাঙ্গিয়া ফেলাইয়া দৌড় দিয়া মা কোলে চলে গেছে তার মানে রব্বুল আলামিন বলে দুনিয়া মালাঠোবা দুনিয়া খেলনা বান্দা খেলা দুলা তামাশা ওয়া ইন্না দারাল আখিরাত খায়াল হায়বান নিশ্চয় আখিরাত পরকাল জান্নাত সেটাই কেবল জীবন সেটাই বেঁচে থাকা বাচার সার্থকতা আখিরাত জীবনের সার্থকতা আখিরাত প্রিয় ভাই তোমরা যারা এই সমাজের মানুষ আমি ব্যক্তিগতভাবে এই মাহফিলকে আলাদা গুরুত্ব দিই আমি প্রথম যখন আরও বহু আগে সর্বপ্রথম যখন এই নজওয়ান আগের কারা ছিল আমার তোর নাম মনে নাই। কিন্তু আমি সেবের কথা মনে আছে তো এই তখনই আমি এই মাহফিল যখন রাস্তার পাশে উঁচা জায়গায় হয়েছিল প্রথমবার তখনই আমি আসছিলাম এবং আমি নিজে তখন আন্তরিকভাবে এই মাহফুজের জন্য খবর নিয়েছিলাম আরও একবারও আমি মাহফিলে দুইজন বা তিনজন ছেলেকে পাগড়ি দিছিলাম। আমার মনে হয় পরে আর একবার আজকেও আলহামদুলিল্লাহ আপনাদের চারটা ছেলে পাগড়ি নিল এটা আশ্চর্য আশ্চর্য ওই ছেলেরা কই আবার দাঁড়া তো তোমরা আবার দাঁড়া তো বাফ মাশাল আল্লাহ তোমাদেরকে কবুল করেন হুম তো এই জন্য বললাম এটা আল্লাহ তালার অনেক বড় এহসান অনেক বড় মেহেরবান আখেরাতের পরিচয়ে পরিচিত হয়েছে এটা আখেরাতের পরিচয় না পরকালের এদের মা বাপ তারাও আখেরাতের পরিচয় যে হাফেজে কোরআনের মা হাফেজ কোরআনের বাবা হাফেজ কোরআনের বাবা এক আলেমের মা এক আলেমের বাবা এই জন্য বললাম আল্লাহ তালা আমাদেরকে বলছেন এটা যে বান্দা তোমরা যদি বুঝো তাহলে তোমরা এটা বুঝে নিও জীবন মানে আখেরাত বেঁচে থাকা মানে আখেরাতের জন্য বেঁচে থাকা আমাদেরকে আল্লাহ তালা এই পৃথিবীর হায়াত দিছেন শুধুই আখেরাতের প্রস্তুতির জন্য আপনারা যারা আছেন আপনারা হয়তো বলবেন যে হুজুর আমরা সমাজের পিছিয়ে পড়া মানুষ আমাদেরকে এই সমাজের কত মানুষ কতভাবে কদর করে না না রে ভাইয়া মানুষ কদর করে না করে এটা দেখার দরকার নেই দুনিয়াতে সম্পদ পাইলেন বা না পাইলেন এটাও দেখার দরকার নেই আমরা সমাজের সাধারণ মানুষ এইটাও বাবার দরকার নেই আখেরাতে খেরাতে আমার শেখ আল্লামা মুফতি মুস্তাকুর নবী সাহেব হুজুর সব সময় বলে যে দুনিয়ার জীবনে ছিল তো ফকির মিসকিন কিন্তু আল্লাহকে রাজি খুশি করছে আল্লাহকে রাজি খুশি করছে আল্লাহর ইবাদত করে গেছে তো চোখটা বন্ধ হলেই সে বাদশাহ শেবাদশি শেবাদশি কোরআন শরীফে আছে স্পষ্ট ইন্নাল্লাদিন আজরামু কানু মিনাল্লাদিন আমানু হাকুন আল্লাহ তাআলা বলে নিশ্চয়ই যারা নাফরমান পাপী অবাধ্য তারা ईमानदार নেককারদেরকে দুনিয়ার জীবনে তাদেরকে দেখে দেখে হাসে ধাসে হুজুর যায় আরে অল্প বয়সে দাঁড়িয়ে রাখকেলাইছে রে আরে মানে আরে একেবারে বুজুর্গ দরবেশ মানে এরকম কি টিটকারি মানে হাসে মস্কারি করে বা দিয়া গেলে টিটকারি করে আঙ্গুল দিয়ে তুলে ইঙ্গিত করে আল্লাহ তালা বলেন বা ইদাম কালাবু ইলা আহলি লিহিম কালাবু ফাকিহীন পরিবারের বউ বাচ্চাদের সামনেও দিনদার শ্রেণীকে নিয়ে বিদ্রুপ করে আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম মনে রাইখো ফালে ইউমাল্লাদীনা আমানু মিনাল গুফ্ফার ইয়া দ বলেন আমি আল্লাহ ওয়াদা দিলাম মোমেন আজ যারা যারা বিদ্রুহ করছে তোমাকে দেখে আমি আল্লাহ ওয়াদা দিলাম সেদিন হাঁসরের দিন আমার ঈমানদার নেক্কার বান্দা এসুব বেঈমানকে দেখে হাসবে ফালে ইউমাল্লাদীনা আমানু মিনাল গুফ্ফারিয়া হাকুদ সেদিন আমার ইমানদার বান্দা হাসবে সেদিন নেক্কার বান্দা হাসবে সেদিন এই সমাজে যাকে দুর্বল মনে করছিল কিন্তু আল্লাহকে রাজি খুশি করছিল যে মানুষটা তো সেদিন ওই হাসবে তাদেরকে দেখে হাজার লক্ষ কোটি টাকাকে দেখে হাসবে আল্লাং আল্লাহ বলেন আমার ইমানদার নেককার বান্দা জান্নাতের সিংহাসনের মধ্যে বসে জাহান্নামীর দৃশ্য আজাবের দৃশ্য এখানে বসেই দেখতে থাকবে দেখবে দেখবে আর কি বলবে আ মজা করে বলবে জান্নাতি তখন হাল সুবিবাল কুফারু মা কানু ইয়া ফালুন এই নাফরমান সারা জিন্দগি যা নাফরবানি করেছিলে আজকে তার বিনিময় পেয়েছে তো পেয়েছে তো আরো দেখো নারী আরো দেখো ছবি আরও দেখো উলঙ্গ দৃশ্য আরো জেনা দেখো করো মদ খাও জুয়া খেলো সুদ খাও ঘুষ খাও একটা সেজদা না দেওয়ার পরিণতি আল্লাহর গোলামি করার না করার পরিণতি আজ কেমন লাগতেছে দেখো দেখো এভাবে বল কোরআন শরীফে আসে জান্নাতি বান্দা বলবে আফামান জান্নাতি বলবে হে জাহান্নামি নাফরমান মনে রাখিস বেটা আর কোনো দিন তোরও মৃত্যু হবে না আমারও মৃত্যু হবে না তার মানে আমি জান্নাতি আমারও মরণ নাই তুই জাহান্নামি তোরও মরণ নাই অতএব আমার জান্নাতের সুখ এটাও শেষ হবে না তোর জাহান্নামের দুঃখ এটাও শেষ হবে এই দুনিয়ায় যে হাসে হতে পারে কিছু সময় পরে সে কাঁদবে এই দুনিয়ায় যে কাঁদে হতে পারে দশ দিনের মাথায় সে হাসবে আজকে যে সুখে আছে কালকে হয়তো সে দুঃখে আছে কালকে আজকে যে দুঃখে আছে হতে পারে কালকে সে সুখে আছে দুনিয়া তো অবস্থা বদলায় আল্লাহ বলেন আমি মানুষের মাঝে অবস্থা বদলাই দুনিয়ায় কিন্তু আখেরাতে বদলাবে না আখেরাতে কি হবে না ভাইয়া ওই জন্য তোমরা যারা ছেলেরা আছো তোমরা নিজেরে আরেকবার ভাবতে শিখো তুমি মুসলমান তুমি মানুষ তুমি মানুষ এই সমাজ মূল্যায়ন করুক বা না এই সমাজ ওলামায় কেরামকেও কেউ মূল্যায়ন করে না এই সমাজ ইমামকেও মূল্যায়ন করে না এই সমাজ মোয়াজ্জিনকেও মূল্যায়ন করে না কথার কথা যারা করে না তো তাই বলে কি ইমামের মর্যাদা কমে গেছে মোয়াজ্জিনের মর্যাদা কমে গেছে বেতন আট হাজার টাকা তো কি দশ হাজার টাকা মূল্যায়ন করে নাই এত অসুবিধা কি এই জন্য আমি অনুরোধ করলাম প্রথম কথা আমরা প্রত্যেকেই এটা ভাবা উচিত দুনিয়া দিয়ে এইসব মিলাই লইতন দুনিয়ার লাভ লোকসান দুনিয়ার দিয়া হিসাব মিলাইলে হবে দুনিয়াতে এই কেউ সম্মানে আবার সময়ের ব্যবধানে সে হয়ে যায় চূড়ান্ত ঘৃণিত ঘৃণিত হা হা এই জন্য আমরা প্রত্যেকেই ভাইয়া আমাদের জিন্দিগি আখেরাত করিমের মধ্যে আল্লাহ তালা বলছেন এটা আখেরাতই হচ্ছে জীবন তুমি যদি মনে করো আমি বুঝি নাই হুজুর আমি সহজ সরল মানুষ সাধারণ মানুষ আমি বুঝি নাই না রে ভাইয়া খোদার কসম না বুঝলেও মৃত্যু হবে না বুঝলেও মরে যাইতে হবে বলে আমি বুঝি নাই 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 আমি আমি খেয়াল করি করি সিরিয়াস মনে আজাব এমন ভয়ানক আমি এটা ভাবতে পারি নাই এত কথা বললে পণ্ডিতি কথা বললে মৃত্যু কি থামানো যাবে কবরের আজাব কি বন্ধ হয়ে যাবে না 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 পুলিশ যদি কোনো মামলা দেয় তো যদি আমি যদি বলি যেন আমি জানি না এই মামলা এটা একটা অপরাধ হ্যাঁ তো পুলিশ কি বলে যেহেতু আপনি জানেন না এই জন্য ছেড়ে দিলাম কথা বলেন না কেন সে কি বলে সে বলে আপনি জানেন না কেন সেটা আপনার বিষয় কিন্তু আমার রাষ্ট্রের আইন এটা এটা আমাকে কি করতে হবে প্রয়োগ করতে এই জন্য বাপ আমরা প্রত্যেকেই আমি সবার কাছে অনুরোধ করি সবাই ভাবতে শিখো ভাবতে শিখেন ভাবতে শিখেন আজকে অনেক ছেলে পেলে আমরা ছেলে পেলে তোমাদের কারো ভিতরে সামান্যতম পূর্বাপর আগ পিস কোনো ভাবনা নাই বাফ তুমি আসছো কোথেকে কে তোমাকে বানাইলো কেন তোমাকে বানাইলো তুমি কেন আসলা পৃথিবীতে যিনি সৃষ্টি করলেন তোমাকে তিনি কি এই চাচ্ছিলেন তোমার কাছে তিনি যা চাচ্ছেন তুমি তা করছো না কেন তুমি যা করছো তিনি তো তা চাচ্ছেন না আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টি করেছেন প্রতি এক মাসে দেড় মাসে চুলের এক একটা ডিজাইন বদলাবার জন্য এই জন্যই তো আল্লাহ মুসলমান বানাইছেন আমাদেরকে না কি জন্যই আমরা বারবার শুধু বুক বিলাসিতা আমরা নারী ছবি অশ্লীল দৃশ্য গান বাদ্যা নাচ গান বে হায়া বে পর্দার এই জিন্দিগি পালন করব। আমাদের মেয়েরা পর্দা করবে না আমাদের বিবিরা পর্দা করবে না আমাদের ছেলেরা কোনো দিন নামাজ পড়বে না আমাদের বাবারা বিড়ি সিগারেট খাবে আমাদের বাবারা চা দোকানে আড্ডা দিবে কথায় কথায় গালি গালাজ করবে ওজনে কম দিবে মিথ্যা বলবে হারাম রোজগার করবে এই জন্যই আমাদের পৃথিবীতে আসা আমরা এই জন্যই মুসলমান তাইলে তাইলে এটা কে ভাববে বা ইসলাম তাইলে কার জন্য কোরআন তাইলে কার জন্য নাজিল হইল কেউ যদি আমরা কোরআন পালন না করি না মানি তো আল্লাহর কোরআন কার জন্য নাজিল হইলো নবী সাল্লা সাল্লামকে যদি আমাদেরও পছন্দ না হয় তাহলে নবীজি কার জন্য আসল কার জন্য তিনি রক্ত জড়াইলেন কার জন্য তিনি দায়েফে রক্ত জড়ালেন কার জন্য তিনি পেটে দুইটা পাথর বাঁধলেন ক্ষুধার কষ্টে কার জন্য তিনি তিরিশ পাড়া কোরআন গ্রহণ করলেন মহান আল্লাহ পাকের কাছ থেকে আমাদের জন্য আমার জন্য আমার জন্য এই জন্য নওজওয়ান কিশোর ভাই তোমার কাছে যদি এক ওয়াক্ত নামাজ পছন্দই না হয় তো তুমি মুসলমান হইলা কেন দিন তোমরা যারা ফজরের নামাজ পড়ো না প্রিয় ভাই আমার তুমি মুসলমান হইলা কিভাবে তোমার মা কিভাবে মুসলমান তুমি মুসলমানের সন্তান কিভাবে হইলা কোন যুক্তিতে যে জীবনে আল্লাহকেই চিনে না সৃষ্টিকর্তাকেই চেনে না বানানোয়ালাকেই চেনে না আল্লাহ তালা কোরআনুর করিমে বলছেন বান্দা আমি তেইশ বছর কোরআন নাজিল করেছি তিরিশ পারা কোরআন নাজিল করেছি আমি আল্লাহ তেইশ বছর একটানা বললাম এক আল্লাহ বলছেন তেইশ বছর কোরআন নাজিল করছেন আল্লাহ বলবেন বান্দা মিনুন তাহলে বলো বান্দা আমি আর কতবার বললে আর কিভাবে বললে আর কতবার বললে এই কোরআনের চাইতে দামি আর কোন কিতাব নাজিল করিলে তুমি আমি আল্লাহর কথা মেনে নিতা তুমি বলো বলো ভাইয়া যিনি এত বড় আসমান দিয়েছেন যিনি এত বড় জমিন দিয়েছেন যিনি এই গোটা কায়ে আঁত দিয়ে গোটা সৃষ্টি জগৎ দিয়ে আমাকে লালন পালন করছেন আমার প্রতিটা নিঃশ্বাস যিনি দিচ্ছেন আমার প্রতিটা নড়া চড়ার ক্ষমতা যিনি দিচ্ছেন আমার খাবারের প্রতিটা লোকবা যিনি দিচ্ছেন আমার পানির প্রতি ফোঁটা যিনি দিচ্ছেন তাকে একটাও সেজিদা করবে না